বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্বের প্রাচীনতম সভ্যতা ইরাকের মেসোপটেমিয়ার। ইরাক ঐতিহ্যবাহী সংস্কৃতির ধারক, আরব বিশ্বের মধ্যে অন্যতম মর্যাদার অধিকারী, যাদের অনেকেই ছিল জগৎখ্যাত। সেই প্রাচীন শক্তিশালী সভ্যতার পরিবার মুঘল সম্রাট জাহাঙ্গীরের ঢাকার আমিনবাজারে দীর্ঘদিন ধরে বসবাস করছে। সম্রাট জাহাঙ্গীরের আমিনবাজারের ইতিহাস আদি পুরানো, পাল সেন রাজাদের আমলের, যদিও সেই আমলের স্থাপত্য বিলীন হয়ে গেছে। সম্রাট জাহাঙ্গীরের সময় থেকে ইসলামপুর আমিনবাজারে নগর স্থাপনা চমকের পর এই ইরাকি পরিবারটি আমিনবাজারের ইতিহাস ঐতিহ্যের ধারক হয়ে উঠেছে। এবার ঢাকার হৃৎপিণ্ড আমিনবাজার সম্পর্কে ইরাকি প্রতীক আজাদ ভাইয়ের কাছ থেকে কিছু শোনা যাক।
তো ঢাকায় আরো কি ইরাকি ফ্যামিলির সাথে কোনো যোগাযোগ আছে আপনাদের, এরকম চেনাশোনা?
বাংলাদেশে ঢাকায় তো ম্যাক্সিমাম ইন্ডিয়ান লোক, খুঁজলে দেখা যাবে যে 50%-এর বেশি পাওয়া যাবে ইন্ডিয়ান ফ্যামিলি। এখন ইরাকের তো অনেক ফ্যামিলি আছে, অনেক ফ্যামিলি আছে যারা বাঙালি হয়ে গেছে এখন, যেমন আমরা বাঙালি হয়ে গেছি, কিন্তু আমাদের এখনো চোখের বর্ণ কিন্তু ওখানেই কালার, আমাদের বলে না।
বাঙালি হয়ে গেছে। হুম,
আমার মেয়েদেরকে দেখলে, বড় মেয়েটা দেখলেই বোঝা যাবে যে এটা বাঙালি না।
হ্যাঁ, এটাই আর কি। যাক, আচ্ছা আচ্ছা,
আমাদের গায়ের রং, চলাফেরা, কৃষ্টি কালচার ডিফারেন্স, চেহারা ছবিও ডিফারেন্স।
হুম, আচ্ছা, ধন্যবাদ। আপনি এবার আপনার পরিবার সম্পর্কে কিছু বলেন।
পরিবার আমার দুই মেয়ে, এক স্ত্রী, বাবা নাই, মা আছে বৃদ্ধ, উনি মহিলা পরিষদের প্রেসিডেন্ট ছিলেন 24 বছর,
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন বিছনায় অবসরে আছে আর কি। আর দুই মেয়ে বিয়ে দিছি, বড় জামাই অ্যাডভোকেট এবং সে দেশের বাইরে আছে।
আচ্ছা
ছোট ছোট মেয়ে ঢাকাতেই আছে, হ্যাঁ, ওনারা ব্যবসা বাণিজ্য করে আর কি।
আচ্ছা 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 আচ্ছা। তো ভবিষ্যতে আমিন বাজারকে কিভাবে দেখতে চান?
ভবিষ্যৎ অনেক ডেভেলপ করবে এবং এখানে ভালো লাগে, এই জায়গায় চিন্তা ভাবনা আছে পুরোপুরি সেটেল হওয়ার, এবং এই জায়গাটা স্থায়ীভাবে সেটেল হওয়ার চিন্তা ভাবনা আছে, এবং এই জায়গাটা অনেক ডেভেলপ হবে, অনেক ডেভেলপ হবে।
স্থায়ী হতে চান? আচ্ছা আচ্ছা।
আচ্ছা, ধন্যবাদ। আপনার কাছে একটা প্রশ্ন, এটা হচ্ছে এই যে ঢাকার হৃৎপিণ্ড ইতিহাস গ্রন্থ আমিন বাজার, এই ডকুমেন্টারি সম্পর্কে আপনি কিছু বলুন এবং যারা এর সাথে কাজ করছেন তাদের ব্যাপারে কিছু মন্তব্য আপনার।
আমি আশা করি আরো ভালোভাবে খুঁটিনাটি, হ্যাঁ, জেনে ডকুমেন্টারি তৈরি করেন। হ্যাঁ, আর বিশেষ আর কি বলবো,
আচ্ছা
আপনারা পড়েন, ডকুমেন্টারি পড়েন, মানুষ এগুলো সম্পর্কে অনেকে ধারণা নাই, ধারণা আসবে তাদের ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। আপনার নিয়ামত রহমত বর্ষণ করুক আল্লাহ, আপনার সুস্থতা কামনা করি। জাযাকাল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।